গাছের একটা ছোট্ট মিষ্টি কুমড়া নিয়ে চলে এসেছি আজকের একটা চচ্চড়ি দেখাতে, তাও আবার সয়াবিন বড়ি দিয়ে। চলো তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে জানাই অনুরোধ যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। প্রথমেই তো ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি, বেশ মোটা মোটা করেই কেটে নিয়েছি কুমড়োটাকে। কুমড়োটা একদম কাঁচা ছিল আর একদম হলুদ কালার, ভীষণ সুন্দর দেখতে ছিল, মচমচে। কাঁচা কুমড়োটাকে কেটে নিয়ে এখন আমি তেলের মধ্যে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আর কুমড়োগুলো যখন অল্প অল্প ফ্রাই হয়ে এসেছে তার সাথে দিয়ে দিলাম আলু কুচি। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে ধীরে ধীরে এই দুটোকেই আমি একসাথে ভেজে নেব। মোটামুটি অনেকটা টাইম ধরেই এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে কুমড়োগুলো আর আলুগুলো একসাথে ভালো মতন ভাজা হয়ে যায়। তাই জন্য ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যাতে কুমড়ো ফ্রাইটা তাড়াতাড়ি হয়ে যায়। এই চচ্চড়িটা আপনি রুটি, পরোটা, মুড়ি, ভাত যার সাথে পারেন তারই সাথে কিন্তু খেতে পারেন। এটা সব কিছুর সঙ্গেই খুব ভালো যায়। তারপরে কুমড়োগুলো মোটামুটি ভালো করে ফ্রাই হয়ে গেছে দেখতে পেয়ে আমি একটা একটা করে কুমড়োগুলো তুলে নিচ্ছি। আর এই কুচানো আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখা সয়াবিনের বড়িগুলো। আর ধীরে ধীরে আমি ভালো করে আঁচ খাইয়ে নেব সয়াবিনের বড়িগুলোকেও, একদম লালচে খটখটে করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু তেল, যাতে সয়াবিনের বড়িগুলো ভালো মতন ভাজা হয়। তারপরেই সয়াবিনের আলুটা ভেজে নেওয়ার পরেই ওই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তার সাথে অল্প একটু জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি ভালো করে লালচে করে ভেজে নেব। এটা লালচে করে ভাজা হয়ে গেলে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি এটা ভালো করে গলিয়ে নেব। তারপরে দিয়ে দিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একদম লালচে করে ভেজে নেব। তারপরে ওপর থেকে কুচিয়ে রাখা কিছুটা পরিমাণ পেঁয়াজের কলি আমি দিয়ে দিচ্ছি। এইবার সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে ভেজে নেব। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজের কলিগুলো ভালো মতন ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। গ্যাসের ফ্লেমটা স্লো রেখেছি আর তেলের পরিমাণটাও ভীষণ অল্প দিয়েছি। আর তারপর থেকে অল্প একটু আদা আমি গ্রিট করে নিয়ে দিয়ে দিচ্ছি কুচি কুচি করে। এইবার ওই গ্রিট করা আদাটাকে আমি ভালো করে ভেজে নেব বাকি উপকরণগুলোর সঙ্গে। ভালো মতন ভাজা হয়ে গেলে এর আদা ভাজার যে গন্ধটা সেটা উঠে আসবে, তখনই বুঝতে পারবেন আদা ভাজা হয়ে গেছে।
তার উপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা এবং হলুদের গুঁড়ো। ভালো করে সব কিছু দিয়ে অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা সয়াবিন এবং আলুগুলো ওই চচ্চড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে অ্যাড করে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে এবার ধীরে ধীরে ভেজে নেব। ভালো মতন এটাকে কষিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জল দিয়ে ভালো মতন করে এটা লবণ অ্যাড করে দেব পরিমাণ মতো। তারপর এটাকে চাপা দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব আলুটাকে। আলুটা মোটামুটি ভালো মতন সেদ্ধ হয়ে এলে আমি বুঝে যাব যখন আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব যে কুমড়োগুলো আমি আগে থেকে ভেজে তুলে রেখেছি। তারপরে আমি দেখে এটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে আমি আবার এটার মধ্যে চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব কুমড়োগুলো ওর সঙ্গে। কুমড়োগুলো চাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি কুমড়োগুলো গোটা গোটা অবস্থাতেই থাকবে, আর খুব একটা বেশি সেদ্ধ করে আমি সমস্ত সবজিগুলোকে গলিয়ে ফেলবো এমনটাও হবে না। সমস্ত সবজি গোটা গোটায় রাখবো। ওপর থেকে পরিমাণ মতো আমি একটু চিনি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই মিষ্টি কুমড়োর চচ্চড়িগুলোতে মিষ্টি মিষ্টি না লাগলে ঠিক ভালো লাগে না। যদিও এটা আমার বাড়িতে আজকে রুটির সঙ্গে পরিবেশন করা হবে, তাই জন্য আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিলাম। আর এটা যদি ভাতের সঙ্গে খাওয়া হতো তাহলে হয়তো চিনিটা দিতাম না। তারপর ওপর থেকে অল্প একটু ধনেপাতা আর গরম মশলা দিয়ে পুরো তরকারিটা আমি নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে। গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখেছি। তারপরেই দেখো রেডি হয়ে গেছে আমার মিষ্টি কুমড়ার চচ্চড়ি। এইবার শুধু লাভিয়ে নিয়ে টেস্ট করে দেখার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর যাওয়ার আগে আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলে যেও না। টাটা।